আগে বালা আছিন হারামজাদা বেড়া কাইটটা ছুটু হইরা আসছে মেলাটা। হাই তুই জামাটা না কইয়ে ফেস মারলি, এখন যদি আমি কাশি দিয়ে তোরটা ফেস মারি।
সালাউদ্দিন ফুলার যেটা আসলে বেসারিস্তা।
উ উ জলা কমে না কে, বাতাস লাগাই। উ ইয়াল্লা কতটা আসিন কাইটটা বাড়ি হইরে আসছে। উ হারামজাদা তাই খেলে আলো তোর মার বাপ। উ
কিরে বন্ধু হুকাইছে?
বন্ধু আর কইস্তা আগে বালা আছিন হারামজাদা বেড়া কাইটটা ছুটু হইরে আসছে মেলাটা।
সমস্যা নাই, ঠিক হয়ে যাইবো।
আরে কি ঠিক হয়ে যাবো, মেলাটা বাড়ি হইরে আসছে, আমি চিন্তায় মরে গেলাম গা, কি বেদনা। উহু বাতাস খাওয়ায়।
বেশায় গরম তেল দিয়ে থইস, তাড়াতাড়ি হুকাই যাইবো।
হয় না তেল দিলে বীরবা উঠবো।
হেই পিঠার কি আর জায়গা নাই, উনি উঠবো যাক গাই গাঙ্গো নামি গা।
গাঙ্গ নেমে কি করবি?
হাতুর পারবি, হাতুর পারবি।
উ যা বেদনা হরে।
এ বাইস্তা খবর কি তোমার? কাটাই দিছিলাম যে হুকাইছে।
এই হারামজাদা নানির বাড়ির কথা কইয়া হেস মারছে।
আরে বাইস্তা হ্যাস না দিলে তো মুসলমানি হইলো না, হইলে দেই তো হুকাইছে নাই।
ওই যে আবার নানির বাড়ির কথা কইয়া কার কাছে গেছে নেগা বেখানি কাটে নেগা।
এই গেন্দাটা তো বেড়া বেসারিস্তা।
তুই বেসারিস্তা নানির বাড়ির কথা কইয়া কাটতে দিলি, কারণটা কি? তুই আমারে কইতি আঙ্গ নানি বাড়ি লয়ে যেতাম তোরে, কার আলোচনা দেখাইছো এটা কাটতে দিছে।
আরে বাইস্তা বুঝো না কে, ওইগুলা কই কাটলে কষ্ট হয় কম।
হাই তুই জামাটা না কইয়া ফেস মারলি, এখন যদি আমি কাশি দিয়ে তোরটা ফেস মারি কিরম হইব?
সালাউদ্দিন ফুলার যেটা আসলে বেসারিস্তা।
এই তুই এগুলা কি কইতেছ ছেড়ে লাহান কান নেও আরে গামছা তো লাথি লাই দিছুন।
আরে বাইস্তা বুঝো না কে, আমি যে কাটাই দিছি এটা মিল মতো আছে কিনা এটা আমার দেহুল লাগতো না।
আর ঠিক করে লাগতো না, বেহাতে হইলে হইছে, কতটা যন্ত্রণা দিছে আমারে আমি বুঝতাছি।
ওইসে আর চিৎকার পারো না, বাইর যায় ঘুমাও গা, বেশি লাড়াচাড়া করো না, হুগাই আর দেও।
শিক্ষা ভাইরো না, এই কাশিটা লয়েছে অড্ডা কাটাই দে, কাটাই দি হেরা শিক্ষা ভাইরো না।
বন্ধু তুই তাহলে বাইরে হইতে থাকা, বেশি লাড়াচাড়া করিস না, তেই তাড়াতাড়ি হুকাই যাইবো।
হ্যাঁ হুগানির ওষুধ খাইতাছি, আঙ্গাব্বা না সিমিট বড়ি আনছে।
আরে সিমিট বড়ি না, সিবিট বড়ি।
আচ্ছা থাক জায়গা, ওগুলা খাই, খাইলে মিঠা লাগে।
গেন্দাটা বাড়িত নাই, গেন্দার সিমিট বড়িগুলো তো ভালাই লাগে, আটা খাই।
ওই আব্বা, এই ইয়াল্লা মুহাম্মদ দেখি ওই যে আমার সিমেন্ট বড়ি খেয়ে আসতাছে।
গেন্দা বেশি খাইছি না তো, ওই মুহাম্মদ স্যামুরতাছে তো, এর লাগে সাইডটা সুইটটা খাই দেখলাম মিষ্টি লাগে তো।
এই তুই খাস খেয়ে তোর কি কাটাইছে? আমার বড়ি খাই রস, তুই তো কাটছস না, আমারটা কাটাইছে, আমি বড়ি খাইবাম।
এই সাহাত আইনা দেরে বাজারতে একে জরবিল জরবিল লাগাইছে।
এ আইনা দির, তোর কাটাইছে কি? তুই খাস কে?
এই সাহাত আসতে কো আইনা দেই।
আইনা দির, এই বিলাই মার্কা সিমেন্ট বড়ি আইনা দিল লাগবো।
এ গেন্দা কতদিন আগে মুসলমানি হরাই দিছে, এলা হুগাইছে না, আর কত দূরে থাস।
আচ্ছা যাও রিস্তা কাইটে বাড়ি হইরে আসছে কো হুগাইছে।
গেন্দা তো এটা বিরাট বেদব।
ওই বিলাই মার্কা সিমেন্ট বড়ি আইনা দিল লাগবো। আর তলে তলে আমি বাড়িতে না থাকলে খুললে আবার খেয়াল আইন না যে।
গেন্দা তো এটা বিরাট বেদব।